হ্যালো বন্ধুরা, Kusumer Rannaghar-এ সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পটেটো ফ্রেঞ্চ ফ্রাই রেসিপি। এটা তো অনেকে খেয়েছেন, অনেকে বানিয়েছেন। আমি যেভাবে বানাবো সেটা একদম অন্য ধরনের ভিন্ন স্বাদের রেসিপি। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনতে ক্লিক করবেন পরবর্তী রেসিপি সবার আগে পাওয়ার জন্য। এখানে আমি তিনটা আগে থেকে আলু সিদ্ধ করে একদম ঠান্ডা করে নিয়েছি। আলুগুলোকে গ্রেটার দিয়ে গ্রেট করে নেব যাতে আলুর মধ্যে কোনো দানা ভাব থেকে না যায়। আমার গ্রেট করা হয়ে গেছে। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, 1 চামচ চিলি ফ্লেক্স, অল্প একটু ধনেপাতা কুচি, আর দিয়ে দেবো 3 চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিলে ওটা মুচমুচে হবে। আমি ভালো করে সব উপকরণগুলো আলুর সঙ্গে মিশিয়ে নেব। আলু মাখাটা হয়ে গেছে। এখানে একটা সাদা প্লাস্টিক নিয়েছি, আমি এর মধ্যে আলু মাখাটা দিয়ে দেব। দিয়ে হাত দিয়ে এইভাবে আলু মাখাটা চেপে নেব পলিথিনের চারিদিকে। একটা বেলুনি দিয়ে বেলে নেব। সব দিক ভালো করে বেলে নিতে হবে। দেখুন এটা কত সুন্দর হয়েছে। আমি পলিথিনের একদিকটা ছুরি দিয়ে কেটে দেব। এদিকটাকেও কেটে দেব। ছুরি দিয়ে এটাকে দুভাগ করে নেব। এরকম পটেটো ফ্রেঞ্চ ফ্রাইয়ের যেরকম শেপ হয় এরকম লম্বা লম্বা করে কেটে নেব। ছুরিতে একটু তেল লাগিয়ে নিতে হবে। আমার এগুলো রেডি হয়ে গেছে। আমি কড়াতে তেল গরম করে নিয়েছি, একটা একটা করে দিয়ে দেব। এইভাবে আমি দিয়ে নিয়েছি। একটু এগুলোকে উল্টে দেব। 2 থেকে 3 মিনিট হয়ে যাওয়ার পরে উল্টে দিতে হবে। আমার এগুলো হয়ে গেছে, আমি এগুলোকে উঠিয়ে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে। এরকমভাবে আমি সবগুলোকে ভেজে নিয়েছি। দেখুন কতটা মুচমুচে হয়েছে।
এবার আমি গরম গরম পরিবেশন করে নেব। এই রকমভাবে আপনারাও বাড়িতে বানিয়ে নেবেন পটেটো ফ্রেঞ্চ ফ্রাই। বাচ্চা থেকে বড়রা ভীষণ পছন্দ করে। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। ধন্যবাদ।